আবরারুল আসিফ আসছিল, আমি এগারো তারিখে আসছিলাম, হয়তো অনেকে গেছেন আপনারা। আবরারুল আসিফ নিজে ঠোঁটে ঠোঁট মালিশ মাখে। ওনার উনি কি মহিলা নাকি আল্লাহ জানে, বেডিসল বেডিসল তাই না, বেডিসল। মুরব্বী বলছে বেডিসল, ঠিক আছে, ঠিক, ধন্যবাদ আপনাকে, ঠিক আছে। কারণ মহিলা লোকের কাজ হলো সে তো রাখবে মেকআপ বক্স, ঠিক কিনা? পুরুষ তো রাখতে পারে না। আব্রাহলের গাড়ির মধ্যে মেকআপ বক্স আছে, উনি আয়না দেখে নিজের ফেস কাটিং করে, দেখা হারাম, সাদাও হারাম। কথা বলছিলাম ক্যাশিয়াতে আশি হাজার টাকার বক্তা। কত টাকার বক্তা? আপনাদেরকে আমার বিপ্লব ভাই, উনি আমাকে ইনভাইট করলেন যে ভাই আপনার কথা দিতাম, বলে আমি চুক্তি করে মাহফিল করে নেই, আমি চুক্তি করে কোনো মাহফিলে বক্তব্য দেন না, কারণ আমার মায়ের ওসিয়ত। আমার আম্মা বলেছেন যে তুমি যদি কোনোদিন মাহফিলে চুক্তি করো না, আমার কবরে দোয়া করতে আসবে না, কারণ তোমার দোয়া পুষবে না। এটা আমার মায়ের ওসিয়ত, আমি ওই জন্য কোনো মাহফিলে চুক্তি করে নেন। তো আশি হাজার টাকা নিলেন ওই বক্তা আবরারুল আসিফ, আসছিল এখানে আপনার ক্যাশিয়ার না, আমি ছিলাম। তখন আমার সামনে সত্তর হাজার টাকা দিতে, আমি চিন্তা করলাম আল্লাহ এটা কি ইসলাম প্রচার না কোরআন বিক্রি? বলেন আপনার, বলেন। এক ফোঁটা চোখের পানিও তার পড়েনি। এই দেড় ঘন্টা বক্তব্য উনি একবারও বলে নামাজ পড়তে হবে, শুধু প্রেম প্রেম প্রেম। যাই হোক, এই আবরারুল আসিফ সাহেব ইনি এক লক্ষ আশি হাজার নব্বই হাজার টাকার বক্তা, ঠিক আছে আবরারুল আসিফ নেক, উনি পাঁচ লাখ টাকা নেক, আমার আপত্তি নাই, কিন্তু চুক্তি করা বক্তা, লিপস্টিক লাগানো বক্তা, এরপরে শোনেন ফেস কাটিং এ ওয়াশ করা বক্তার শোনাও, কি বলেন আপনারা? বলেন। আমি তো বললে দূর বক্তা কি বক্তা না, একজন আলিম আসবে, তার সবচেয়ে চেহারা হলো সে তার আল্লাহর বানানো চেহারায় ওয়াজ করবে, কথা বলেন ঠিক কিনা? ওই যে মেকআপ করা ভিডিওর সামনে কি একটা অবস্থা, আবরারুল আসিফ কি চিত্রজগতের নায়ক, যে মেকআপ করে ওনাকে ওয়াজ করতে হবে। খবরদার, আমি ছিয়ানব্বই ভাগ মুসলমান দেশে বলি, চুক্তি করা বক্তা দিয়ে ওয়াজ করবেন না, মসজিদ ইমাম দিয়ে ওয়াজ করাবেন, ওটার মধ্যে ফায়দা আছে। বলুন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একজন বক্তা নামছে হাইরে বাপ, রুহুল আমিন যুক্তিবাদী, নাম শুনছেন আপনারা?
হুম।
এদিক ঘুতে মারে এদিক ঘুতে মারে, কি অবস্থা, তুই তাকার কি বলে না বলে। আলেমদের তো গিয়ত হবে, বাদ্যন্ত্রের মতন আসবে না। আগে ফুরফুরের ফকির আসতেন ওয়াজ করতে, আমি দেখেছি মানুষ কেঁদে দাঁড়াতে হতো। ফুরফুরের ফকিররা ওয়াজ করতে ভারত থেকে এসে মানুষ কেঁদে ঝেড়ে ধার হতো, বলুন না আলহামদুলিল্লাহ। সেই কাঁদা নাই আজকে ওয়াজের ময়দানে। আজকের ময়দানে ওয়াজের ময়দানে রং তামাশা গান, কথা বলেন ঠিক কিনা? কি লাভ দোস্ত, আমাদের টাকা দেওয়া মানে এসে খবরদার। এই মাহফিল কাল কেউ পর্যন্ত হবে। আমরা আলিমদের খবর নিব যে ওই আলিম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ওই আলিম ইসলামী আন্দোলন করে কিনা, ওই আলিমের বাসায় টিভি আছে কিনা, ওই আলিম কি করে, যে জুমায় নামাজ পড়ায় সে জুমার মুসলদিতে শুনবো ওই আলিমের কোরআন তেলাওয়াত সহি আছে কিনা।